আসসালামু আলাইকুম। আশার অঙ্গন থেকে আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে অনেক বেলা হয়ে গেছে, প্রায় এগারোটা বাজে। তো যাই হোক, আমি নাস্তা রেডি করতেছি। বড় ছেলে নাস্তা করে স্কুলে চলে গেছে। ছোটটার আজকে প্রচন্ড পরিমাণে ঠান্ডা, সেই সাথে আমার শরীরটাও ভালো না, এই জন্য ভয় করে ও আর যায় নাই। বলতেছে আম্মু তুমিও সিক আমিও সিক, দুজনই যাবো, তো আমি না হয় আজকে বাসায় থেকে গেলাম। তো বললাম যে আচ্ছা ঠিক আছে, তাহলে না হয় থাকো। ওরা আবার স্কুলে সব সাজেশন টাজেশন সব দিয়ে দিছে, বাসায় পড়লেও সমস্যা হবে না। এই হলো সমাচার। তো সকালবেলা ভাবলাম যে তাহলে ওকে নাস্তাটা না হয় রেডি করে দিই। মাহিন কালকে প্রায় একটা দুইটা পর্যন্ত রাত্রে পড়াশোনা করছে, ঘুমায় নাই, এর জন্য সকালবেলা একটু ভোরেও আর ওঠে নাই। আর এখানে একটু এটা কি ভাজি, আলু ভাজি, ঠিক আছে। আলুর সাথে এখন বেগুনি দিছে না সিমি দিছে বুঝতে পারতেছি না। তো যাই হোক, খালা আজকে একটু দেরিতে আসবে, এই জন্য রাতে রান্না করে দিছে, চিকেন রান্না করে দিছে আর চিংড়ি মাছ রান্না করে দিছে, এর জন্য সমস্যা নাই। এখন দেখা যাক যে কখন আসে। বলছে যে একটু দেরি হবে আসতে। আমি ঝটপট শুধু আমার আর মাহিনের জন্য রুটিটা বানায় নিয়ে চা বানাবো, গলাটা আটকে আসতেছে। আর আজকে কোনো প্রোগ্রামই নাকি আশেপাশে কেন যেন খুব লাউড স্পিকারে গান চলতেছে, কোনো প্রোগ্রামও তো না, কিসের জন্য এটা হচ্ছে বুঝতে পারতেছি না। তো দেখা যাক, আগে রুটিগুলো ভেজে নেই, তারপরে না হয় অন্য অন্য কাজে আগাই। এত লাউড স্পিকারে গান হচ্ছে, এই রে বাপরে বাপ, মনে হয় কোনো অনুষ্ঠান হচ্ছে, কলেজে বা স্কুলে এরকম কোথাও হবে। তো যাই হোক, স্কুল থেকে প্রার্থনা আসবে বাসায়, তার জন্য অপেক্ষা করতেছি। ড্রয়িং রুমটা কালকে রাতেই গোছায় রাখছিলাম, এর জন্য আজকে আর কুশন কভারগুলো চেঞ্জ করে দিছি। চেঞ্জ করাই হচ্ছিল না, করাই হচ্ছিল না, তারপর রাতে চেঞ্জ করে দিছি। এত ঠান্ডা লাগছে তা বলার মতো না, প্রচন্ড পরিমাণে ঠান্ডা লাগছে। এখন ডাইনিংটা একটু গোছাতে হবে। ডাইনিংয়ে তো একদম ধুলাবালি দিয়ে ভর্তি হয়ে থাকে। আজকে আমার খালা একটু দেরি করে আসবে, তাড়াতাড়ি আসবে না বলে গেছে। এখন দেরি বলতে যে কয়টায় আসে, খালার বারোটা মানে তো দুইটা, বলছে যে বারোটার পরে আসবে। তা আমি ধরতেছি যে আসবেই না মনে হয়। এখন দেখা যাক কি হয়।
এই রুমটাও গোছানো হয়ে গেছে। বাসায় কাজ আছে অনেক, কিন্তু শরীর খারাপের কারণে কাজগুলো করতে পারতেছি না ঠিকঠাক মতো। একটু হাত মানে হালকা হালকা করে জাস্ট কোনো রকম ইয়া করতেছি, যেটুকু না করলেই না সেটুকুই। ভাতও উঠাই দিছি, একটু পরে হয়ে যাবে। এখান দিয়েও ধুলা টুলা দিয়ে ভর্তি। হঠাৎ করে বাসায় স্কুল থেকে প্রার্থনা এসছে, তো যাই হোক সবকিছু ফ্রিজে ছিল, রাতে রান্না করে গেছে খালা, একটু গরম করে দিয়ে দিলাম, গরম দিয়ে দিলাম। ঠান্ডা এমন লাগছে তা বলার মতো না, ঠান্ডা একদম নাক মুখ সব বন্ধ হয়ে আসতেছে। খালা আজকে আর এবেলা আসবে না, এখন আসতে আসতে সন্ধ্যায় যদি আসে। আমি বলছি যে দুপুরে আর আসার দরকার নেই, মিশনের জন্য আবার রুটিও ভাজতে হবে। তো যাই হোক তরকারিগুলো একটু গরম হয়ে গেলে প্রার্থনাকে খাবারটা দিয়ে দিই। কয়টা বাজে? পৌনে দুইটা বেজে গেছে। আল্লাহ, এখনো গোসলে যেতে পারলাম না। আরে এই যে আমার খালামণি আসছে, আমার খালামণি স্কুল থেকে বিধ্বস্ত, এখন ভাত খাবে আমার খালামণি, তাই না মা?
হ্যালো।
একদম সব গরম করে ফেলি, হ্যাঁ গরম করে খাবার দিচ্ছি তোমাকে আমি। ড্রয়িং রুমের গ্লাসটা লাগাই দিছি। এই পরিমাণ ধুলা, ঘর মুছে দিলাম, কিন্তু কেন যেন আজকে মনোযোগ দিয়ে মুছতে পারলাম না, কি দিয়ে কি করলাম। এত ঠান্ডার মধ্যে ভাল লাগতেছে না, আর এত ধুলা, প্রচন্ড পরিমাণে ধুলা, ধুলার অত্যাচার একদম থাকা যাচ্ছে না। তো প্রার্থনাকে খাবারটা দিয়েই আমি যাব গোসলে। মিশনও চলে আসবে এখন, পৌনে দুইটা বাজে। তো ভাবলাম যে মিশন আসলে তারপরে না হয় ঢুকি। প্রার্থনা, তারপরে মাহিন, এরা ভাই বোনরা সবাই স্কুলে যেতে কিছু খেতে চায় না, কিন্তু স্কুল থেকে এসে এদের সবার ক্ষুধা লেগে যায়। আর এখন তো অলরেডি পৌনে দুইটা বেজেই গেছে। প্রার্থনা স্কুল থেকে আসছে খালামণির বাসায়, এসে শাক দিয়ে আর চিকেন দিয়ে ভাত খাচ্ছে, তাই না প্রার্থনা?
হুম। জি।
আগে শাক খাওয়ার আগে চিকেন দিয়ে ভাত খায়, তাই না খালামণি?
হুম।
প্রার্থনার ভাইরা কেউ এখনো আসে নাই, কেউ এখনো খাবে না এরকম। মাহিন এখন খাবে না, পরে খাবে। কিন্তু প্রার্থনার তো ছুটি হয়েছে কয়টায় মা? বারো, সোয়া বারোটায় না?
বারোটায়। হ্যাঁ, সোয়া বারোটায়, মাঝে মনে বারোটায় হয়।
ও বারোটা পনেরো মা, সোয়া বারোটা মানে বারোটা পনেরো।
হ্যাঁ।
এই জন্য প্রার্থনার ক্ষুধা লেগে গেছে, তাই না মা? তুমি লাঞ্চ করে নাও, হ্যাঁ, ভাইরা পরে খাবে।
আচ্ছা, শুভ দুপুর।
শুভ দুপুর বলো। বড় পুত্রের জন্য রুটি, ডিম পোস্ট, আলু ভাজি, এটা কি দুপুরের খাবার হতে পারে? আর এখানে থাকবে হলো রুটি। এটা দেখলে সে বেজায় খুশি হয়ে যাবে, আর এটা না দেখলে মনটা ছোট করে ফেলে। স্কুল থেকে এসে বাচ্চাদের মুখ ভারী ভাল লাগে না, মনে হয় ওদের যেটা পছন্দ সেটাই দিই, কি আর করার, কিছু করার নেই। আলু ভাজি রাখলাম, ডিম পোস্ট রাখলাম, তার জন্য সুজির বরফি বানাতে হবে, সেটা তো বানাই নাই। আমার মার কি খাওয়া হয়ে গেছে? একটু ভাত দিলা না মা? তাহলে আস্তে আস্তে শেষ করো, হ্যাঁ, তারপর তোমার প্লেটটা ধুয়ে আমি গোসলে যাই, বেলা হয়ে গেছে অনেক। তোমার মিশন ভাইয়া চলে আসবে একটু পরেই।
তাও ভালো যে রাতে রান্নাটা করে রাখছিলাম, না হলে তো প্রার্থনা আসতে আমার সমস্যা হয়ে যেত। প্রার্থনা আবার ভাত ছাড়া কিছু পছন্দ করে না। মাহিন মিশন যেমন রুটি পছন্দ করে, প্রার্থনা আবার অতটা পছন্দ করে না। বাইরের পোলাও টোলাও বেশি পছন্দ করে না, পছন্দ করে ভাত, চিকেন, ডাল। ডাল তো রান্না করা ছিলই না আজকে, তার জন্য মনে হয় রাতে মন টান দিছিল, এই জন্য রান্না করে রাখছিলাম যে খালা রান্না করে দিয়ে যাও। মাগরিবের আজানের আগে আগে প্রার্থনা আসছে আমার বাসায় দুপুরে, কিন্তু প্রার্থনার আম্মু আবার এখন নিতে আসতেছে। তো প্রার্থনা ঘুম থেকে উঠে মাথা ব্যথা করতেছে, তো ভাবলাম যে একটু চা দেই, চা দিয়ে একটু বিস্কুট দিয়ে খাক। হঠাৎ করে বলতেছে যে আমি আর সব বাচ্চাদের পরীক্ষা না, কোথাও কারো মানে দেরি করা সম্ভব না, তাই না খালামণি? সবাই ব্যস্ত,
তারপরে কোনো সমস্যা হবে না।
কোনো সমস্যা হবে না প্রার্থনা বলতেছে। তো বললাম একটু চা দিই, চা খেয়ে। কাল পরশু তো ছুটি, শনিবারে কি পরীক্ষা দিছে তোমাদের মা?
ওটা আমি জানি না, জিজ্ঞেস করতে হবে।
ও না, পরীক্ষা দিলে বলতো, বলে নাই যখন তাহলে দেয়নি। ওকে চাটা একটু দিও, চা খুব একটা পছন্দ করে না। ও মা ফোন দিয়ে ফেলছে মা, দাঁড়াও দাঁড়াও, তুমি তো বিস্কিটটা খাও একটু, দাঁড়াও, এই যে তাড়াতাড়ি খাও। আর আমার বাসার গাছগুলা না রোদ লাগতে লাগতে মনে হচ্ছে যে একদম মরা মরা হয়ে গেছে, প্রত্যেকটা গাছে মনে হচ্ছে পানি নাই, কি যে অবস্থা তা বলার মতো না। তো ভাবতেছি একটু পানি দিয়ে নি, প্রতিদিনই ভাবি প্রতিদিনই না ভুলে যাই, কেমন যেন মনে হয় বয়স হয়ে গেছে, কিছুই মনে থাকে না। এই বারান্দার তিনটা গাছ তো একদমই মনে হচ্ছে যে পানি শূন্য পানি শূন্য হয়ে গেছে। আর আজকে আমরা চা আর এখন খাবো না, এই যে দিয়ে দিই, কেমন মরা মরা হয়েছে। আর টবগুলো এরকম হয়েছে যে পানি মানে বেশি দেওয়াও যায় না, পড়ে যেতে নেয়। যা আর আর দিব না, যা দিছি দিছি, একদম দুই দিনের মনে দিয়ে দিলাম। একদম মানে মাটি একদম ইয়া করা, উবুডুবু করা, দেওয়া যায় না। ওরে বাপরে বাপ, আমার খালা মনে চা আর বিস্কিট খাচ্ছে না মা। আমি চলে আসলাম চা বানাতে, আজকে মাগরিবের পর চা বানাবো। মাহি তুমি পড়া শেষ করে যাও, আমি চা নিয়ে তোমার সামনে হাজির হচ্ছি ইনশাল্লাহ, তুমি টেনশন করো না, ঠিক আছে? খালা মনে যে কখন আসে আল্লাহ জানে।
এক কাপ, দুই কাপ, তিন কাপ। মাহিন আজকে দুপুরে টেনশনে ভাতও খায় নাই, এত পড়া নাকি ম্যাম দিছে, তার টেনশনে ভাল লাগতেছে না। এটা কোনো কথা হলো? পড়া শুরু করলে শেষ হবে। বাসার ম্যামরাই বা কি করবে? বাসার ম্যামরাই ক্লাসের ইয়া শেষ না হলে তো সমস্যা, কে যেন বলে সিলেবাস শেষ না করলে সময় নাই আর, এদিকে বাচ্চাদের জানের উপর দিয়ে উঠে যায় পড়া পড়া। আমাদের সময় তো নভেম্বর মাসে পরীক্ষা শেষ হয়ে যেত, ডিসেম্বর মাস পুরো ছুটি থাকতো, আর এখন আবার মানে সবকিছু উল্টে গেছে। চাটা এইমাত্র শেষ করলাম, এমন ঠান্ডা লাগছে মনে হচ্ছে যে এক বালতি চা খেলেও মানে চা খাওয়ার তৃপ্তি মিটতেছে না, কান নাক সব ধরে আছে। তো যাই হোক, গরম গরম করছি তো এই কারণে একদম শীত এবার আমাকে আচ্ছা মতো শাস্তি দিবে যে তোমার গরমের ইয়া ছাড়াচ্ছি, দাঁড়াও। জি আব্বু, হ্যাঁ পড়তে বসো। তুমি আজকে দুপুরে ভাত খাও নাই, পড়ায় মনোযোগ আসবে না। তুমি চাটা শেষ করে আধা ঘন্টার মধ্যে ভাত খেয়ে নাও। আচ্ছা ঠিক আছে। মাহিন, মাহিনের এক্সাম আসলে এত টেনশন করে, আমি বলি টেনশন করো না, বড়টা কোনো টেনশনই করে না, ছোটটা পরীক্ষা নিয়ে টেনশন করতে করতে মনে হয় যে পাগল হয়ে যায়। তার পড়া যে পর্যন্ত শেষ না হবে, রিভাইজ ঠিক মতো না হবে, সে পর্যন্ত সে তৃপ্তি পায় না। তো যাই হোক, বারবার ওই যে টেনশন করতেছে, বিজ্ঞানটা নাকি তার কাছে এখনো মানে কমপ্লিট হয় নাই, এখনো সময় আছে, দশ দিন এক্সামে, দশ বারো দিন মনে হয় আছে, তারপরে দেখা যায় যে টেনশন করতেছে। তো যাই হোক, টেনশন তো থাকবে, মা যেহেতু টেনশন করতে পছন্দ করি, ছেলেরাও টেনশন করতে পছন্দ করে। তো সে সব পছন্দ নিয়ে আজকে না হয় বিদায় নিয়ে নেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশার অঙ্গনের সঙ্গে থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে গঠনমূলক সমালোচনা করবেন, আর দেখা শুরু করার সাথে সাথে একটা লাইক, একটা কমেন্টস করতে ভুলবেন না। তবে আজ এ পর্যন্তই, আমাদের প্রার্থনায় রাখবেন। আল্লাহ হাফেজ।